ওকে, সো গত ক্লাসে আমরা জাভা আমরা কি দেখেছি, আমরা ওয়ার্ডপ্রেসের জন্য কিভাবে সার্ভার ইনস্টল করতে হয় এবং সার্ভার কিভাবে রান করতে হয়। আশা করি অবশ্যই ইনস্টল করে নিয়ে নিতে পেরেছেন। হ্যাঁ, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের সেশনে আমরা কি দেখব, ইনস্টল করব WordPress, কিভাবে WordPress ইনস্টল করে কাজ করতে হয় সেই বিষয়গুলো আমরা দেখব লোকাল সার্ভারে। ওকে, তো সরাসরি WordPress ইনস্টল করার জন্য আমাদেরকে প্রথমত ওয়ার্ডপ্রেসটাকে ডাউনলোড করে নিতে হবে। WordPress লিখে সার্চ করবেন, অথবা কি সার্চ করবেন, WordPress ডাউনলোড লিখে সার্চ করবেন। সার্চ করলেই ওয়ার্ডপ্রেসের অফিসিয়াল website থেকে এটাকে ডাউনলোড করে নিতে পারেন, এই যে গেট WordPress, যেটা সম্পূর্ণ ফ্রি। ওকে, তো download WordPress six point seven point one, যেটা একদম লেটেস্ট। ওকে, লেটেস্ট ওয়ার্ডপ্রেসটাকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোডে একটু সময় নেবে, দুই মিনিটের মতো। আমি একটু পুশ করে রাখি। ওকে, তো আমাদের ডাউনলোড করা শেষ। হ্যাঁ, সো ওয়ার্ডপ্রেসটাকে এখন আমরা ইনস্টল করা শুরু করবো। তো প্রথমত ডাউনলোড করে নেবেন। এটা হচ্ছে ফার্স্ট অফ অল জিপ আকারে কিন্তু ডাউনলোড হয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা, তো আমাদের এই যে এটা জিপ ফাইল। আচ্ছা, এখন আমরা যেটা করব, আমাদের এটা লাগবে না। আমরা যেখানে ওয়ার্ডপ্রেসটাকে আসলে ইনস্টল, সরি সার্ভারটাকে যেখানে ইনস্টল করেছি ঠিক সেই লোকেশনে যেতে হবে। তো সার্ভারের লোকেশনে যদি আপনি যেতে চান কি করবেন, দেখেন জ্যাম্প সার্ভারে আসবেন। জ্যাম্প সার্ভার আসার পরে এই পাশে একটা অপশন রয়েছে এক্সপ্লোর, এই এক্সপ্লোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই ফাইল ম্যানেজার থেকে সার্ভারের যে লোকেশন, লোকেশনটা আপনাকে দেখাই দেবে যে সেটা আপনি কোথায় ওপেন করছেন। এভাবেও যেতে পারেন, চাইলে ফোল্ডার দিয়েও যেতে পারেন, কোনো অসুবিধা নাই। ওকে, সেটা এক্স্যাক্টলি কোন লোকেশন জানেন? এই যে আমরা যেখানে লোকাল সার্ভার নামের যেখানে জ্যাম্প ইনস্টল করেছিলাম ঠিক সেই লোকেশনটা। আচ্ছা, তো এখানে অনেক অনেক ফাইল পাবেন, অনেকগুলো ফাইল এখানে রয়েছে, সবগুলো আমাদের লাগবে না। লাগবে না বলে আবার সব ডিলিট করে দিবেন না, এগুলো সাপোর্ট ফাইল। আমাদের লাগবে এইচটি ডক্স। এই এইচটি ডক্সের মধ্যে এসে আপনি যেই নামে website টা তৈরি করতে যাচ্ছেন ঠিক সেই নামে কি করবেন, একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। আমি চাচ্ছি একটা ফোল্ডার ক্রিয়েট করি, কি নাম দেওয়া যায়, ধরেন একটা website বানাবো লাইক কর্পোরেট, হুম কর্পোরেট নাম দিলাম, ঠিক আছে, এই নাম দিয়ে দিলাম কর্পোরেট। তো এই যে কর্পোরেট নাম দিলাম একটা, হ্যাঁ, এই নামের মধ্যে গিয়ে আপনি ওয়ার্ডপ্রেসের যেগুলো ডাউনলোড করেছিলেন, এই যে WordPress, এই ওয়ার্ডপ্রেসের মধ্যে ঢুকবেন, এখানে যতগুলো ফাইল রয়েছে সবগুলোকে এখানে পেস্ট করে দিবেন। এটি হচ্ছে আমাদের মূল কাজ। ওকে, ওয়ার্ডপ্রেসের যেগুলো ডাউনলোড করলেন সেগুলো আমরা এখানে কি করলাম, আমাদের ওয়েবসাইটের ডিরেক্টরিতে সরাসরি নিয়ে চলে আসলাম। আশা করি এতটুকু পারবেন। তো আমি কি করলাম আমি একটু বলি, এটা পেস্ট হচ্ছে। ওয়ার্ডপ্রেসটাকে আমরা প্রথমত কি করব, ডাউনলোড করব। হ্যাঁ, অবশ্যই চেক করে নেবেন আমাদের সার্ভারটা ইনস্টল করা আছে কিনা। দেন আমরা সার্ভারের লোকেশনে আসবো। লোকেশনে আসার পরে কি করব, আমাদের একটা ফোল্ডার ক্রিয়েট করে নিব। যে কোনো নাম দিতে পারেন, কোনো অসুবিধা নাই, আপনার নামও দিতে পারেন। তো ফোল্ডারের মধ্যে ওয়ার্ডপ্রেসের যে ডাউনলোড করা ফাইলগুলো সেগুলো আমরা দিয়ে দিব। এটি হচ্ছে আমাদের এই মানে এখানে কাজ আর কি। ওকে, এটা পেস্ট হতে থাক।
ওকে, তো ফাইনালি কর্পোরেটের মধ্যে আমরা কি আমাদের দেখেন ওয়ার্ডপ্রেসের ফাইলগুলো নিয়ে চলে আসছি, রাইট? আচ্ছা, দেখেন অনেকগুলো ফাইল রয়েছে, W P admin, W P content, W P includes, হ্যাঁ, ইন্ডেক্স, লাইসেন্স, অ্যাক্টিভেট, অনেক অনেক ফাইল রয়েছে যেগুলো আসলে থিমের বা আমাদের হচ্ছে ওয়ার্ডপ্রেসের সাপোর্ট ফাইল। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, W P config sample dot P H P আছে। তো আমাদেরকে এখন কনফিগারেশন করতে হবে। কি করতে হবে? ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করা বলতে কনফিগারেশন করতে হবে। তো কনফিগ স্যাম্পল ডট পিএইচপি নামের একটা অপশন রয়েছে, একটা ফাইল রয়েছে। ওকে, তো কনফিগ কিভাবে করবেন আমরা এই বিষয়টা একটু এখন দেখব। ওকে, আচ্ছা, তো সরাসরি আমরা এগুলো আর লাগবে না, আমরা যেটা করব অ্যাপাচি থেকে এই অপশনে অ্যাডমিনে চলে যাব। আচ্ছা, তো অ্যাডমিশনে আসার পরে এখানে কি রয়েছে? ড্যাশবোর্ড রয়েছে। ওকে, ড্যাশবোর্ড আমরা দিব না। এখানে আমরা আমাদের যে ডিরেক্টরি ছিল, কি নাম দিয়েছিলাম মনে আছে তো? এই যে কর্পোরেট, তাই না? এই নামটাই কিন্তু দিবেন, এখানে ভুল করা যাবে না। ঠিক এই নামটাই আমরা এখানে দিয়ে দিব, local host slash corporate, paste করেন। এখন দেখবেন আপনার কিছু ইনস্টলেশনের প্রসেস আসবে এখানে, যেগুলো আমাদেরকে ইনস্টলেশন করতে হবে। একটু সময় নিচ্ছে যেহেতু এটা ফার্স্ট টাইম লোড হচ্ছে এই জন্য। আচ্ছা, উম, এটা একটু সময় নেবে, হ্যাঁ, ফার্স্ট টাইম এটা হচ্ছে আপনার একটু সময় নেবে, ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো সময় নেই। ওকে, তো দেখেন, তো মোটামুটি এখানে আপনার প্রথমত এইগুলো আমাদেরকে সেট আপ করে নিতে হবে। তো এখানে অপশন রয়েছে দেখেন, English United States, continue, then then welcome to WordPress. Before getting started you will need to know the following items. ঠিক আছে, এখানে আপনাকে কিছু কাজ করে নিতে হবে। তো প্রথমত যেটা লাগবে সেটা হচ্ছে database name, database user name, database password, database host. ঠিক আছে, কিছু জিনিস আপনার লাগবে। তো ডাটাবেজের নেমটা আসলে কোথায় পাবেন? ডাটাবেজ জন্য আমাদেরকে একটা ডাটাবেজ তৈরি করতে হবে। তো ডাটাবেজের জন্য কি বলেছিলাম, মাইস্কুলের অ্যাডমিনে যেতে হবে। অ্যাডমিনে আসবেন এবং অ্যাডমিনে আসার পরে দেখেন এখানে একটা অপশন রয়েছে নিউ, ঠিক আছে, নিউ। তো নিউতে ক্লিক করলে এখানে ক্রিয়েট ডাটাবেজ বলছে, কি নামে দেওয়া যায়, নাম দিলাম কর্পোরেট, বা যে কোনো নাম দিতে পারেন। আমি আমার লোকেশনের নাম দিলাম যাতে চেনা যায় আর কি, যে কোনো নাম দেন, কোনো অসুবিধা নাই। ওকে, আচ্ছা, ক্রিয়েটে ক্লিক করবেন, আর কিচ্ছু দিতে হবে না, শেষ। এই যে কর্পোরেট, দেখেন কর্পোরেট একটা ডাটাবেস ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমরা কি করব, let's go দিব।
এখানে ডাটাবেজের নেম চাচ্ছে যেটা মাত্র বানালেন, কি নাম? কর্পোরেট। এখানে কিন্তু ভুল করা যাবে না, ডাটাবেজে যে নাম দেবেন সেই নামটা এখানে দিতে হবে। এরপরে এখানে আপনি কি দিবেন? অ্যাডমিন, পাসওয়ার্ড ব্লাঙ্ক রাখেন, অসুবিধা নাই। Then database host local host. আচ্ছা, এখানে অ্যাডমিন না, এখানে আপনি রুট দিবেন, রুট ইউজ করবেন। মানে রুট ইউজ করলে যেটা হবে, পাসওয়ার্ড আপনি ইউজ না করলেও চলবে, অসুবিধা নেই, পরে আমরা পাসওয়ার্ড সেট করে নিতে পারবো। ডাটাবেজ নেম দিবেন, ইউজার নেম দিবেন রুট, পাসওয়ার্ড কিছুই দেওয়ার দরকার নাই, লোকাল হোস্ট যা আছে তাই, টেবিল প্রিফিক্স যা আছে তাই, দেন দেন অল রাইট, আপনার installation done. Run the installation. এখন ইনস্টলেশন রান করবেন। ওকে, তো ইনস্টলেশন রান করার পর রান কিন্তু হয়ে গেছে। ইভেন আমরা যদি আমাদের এই কর্পোরেটের মধ্যে যাই, দেখেন একটা অপশন আমাদের নতুন তৈরি হয়ে গেছে, W P config sample dot P H P, যেখানে নতুন করে একটা ফোল্ডার বা ফাইল ওপেন হয়েছে ডাব্লিউপি কনফিগ। মানে এইটা, এটা একজ্যাক্টলি এখানে আমাদের কনফিগারেশনের যত ইনফরমেশন সবকিছু রয়েছে। আচ্ছা, তো আমরা সাইটে কিছু ইনফরমেশন দিই, কি দেয়া যায়? আচ্ছা, এখানে ইনফরমেশন দিলাম, লাইক কি দেয়া যায়, নাম ধরুন দিলাম সাইট টাইটেল মিনহাজুল ইসলাম, এরকমই দিলাম। একটা ইউজার নেম দিতে হবে, যেহেতু লোকাল হোস্ট এখানে আর তেমন স্ট্রং পাসওয়ার্ড দরকার নেই, বাট যখন লাইভ সার্ভারে কাজ করবো তখন আমাদের স্ট্রং পাসওয়ার্ডই লাগবে। Confirm we use of weak password, যেহেতু একটা উইক পাসওয়ার্ড দিয়েছি কনফার্ম করতে যাচ্ছে, ইমেলটা দিয়ে দেন, আর ড্রিমল্যান্ড ডট মিনহাজ দিলাম। Discourage search engine from indexing this site, হুম দরকার ম্যান্ডেটরি না, দিয়ে দেন। দেখেন এখন মোটামুটি আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টলেশন হয়ে যাবে। তো এই যে ইউজার নেম পাসওয়ার্ড, এটা দিয়ে আমাদেরকে আসলে লগ ইন করতে হবে। ওকে, ইউজার নেম এবং পাসওয়ার্ড, এই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমরা মূলত ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে লগ ইন করবো। এই যে সাকসেস। ওকে, সো এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে এই যে WordPress অ্যাডমিন, অ্যাডমিন ক্লিক করলাম। তো সেক্ষেত্রে আমাদের সামনে এখন ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা চলে আসবে, যেখান থেকে আমরা মূলত আমাদের যে সাইট, সাইটে কাজ করব। ওকে, দেখেন এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড, রাইট? আচ্ছা, তো এটা হচ্ছে কিন্তু আমাদের ব্যাকএন্ড, এখান থেকেই মূলত আমাদের সাইটগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। অ্যাডমিন প্যানেল বলতে পারেন বা ড্যাশবোর্ড বলতে পারেন। এই যে উপরে রয়েছে visit site, right button click করে নতুন একটা ওপেন করলাম। এই যে এটা হচ্ছে আমাদের ফ্রন্ট এন্ড। এক্স্যাক্টলি আমরা আমাদের মতো করে এখান থেকে সাইটটাকে ডিজাইন করব। ওকে, তো নেক্সট ক্লাস থেকে আমরা কি করব, আমাদের WordPress সাইট ব্যবহার করে বা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে কিভাবে একটা website ডিজাইন করবেন সেই ব্যাপারগুলো আমরা দেখব। ওকে, সো নেক্সট ক্লাসের আগ মুহূর্ত পর্যন্ত এগুলো প্র্যাকটিস করে ফেলবেন। আবারও বলি, WordPress ইনস্টলেশনে অনেকেরই ঝামেলা হয়ে থাকে, টুকটাক ঝামেলা হলে কি করবেন, অবশ্যই কমেন্ট করবেন, অথবা আমাদের যে ফেস ফেসবুক সাপোর্ট গ্রুপ রয়েছে সাপোর্ট গ্রুপে জয়েন করবেন। Learn With Minhajul Islam লিখে সার্চ করলেই ফেসবুকে সাপোর্ট গ্রুপটি পেয়ে যাবেন, অথবা আমি আমার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর অবশ্যই কি করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে। সো পরবর্তীতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।